রাগ আর জেদ, এই দুইটি জিনিস অনেকের জীবনের নীরব ধ্বংসকারী। তুমি কি কখনো ভেবে দেখেছ কত সুযোগ, কত সম্পর্ক, এমনকি নিজের শান্তিটাও হারিয়ে ফেলো শুধু এই দুই অভ্যাসের কারণে? মানুষ ভাবে রাগ মানে শক্তি, জেদ মানে আত্মবিশ্বাস, কিন্তু আসলে এই দুইটি তোমার মনকে দুর্বল করে দেয়, সিদ্ধান্তকে ভুল পথে নিয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো এমন ৫টি গুরুত্বপূর্ণ ভাবনা যা তোমার চিন্তা বদলে দেবে। এই ভাবনাগুলো তোমাকে শেখাবে কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করতে হয়, জেদকে ইতিবাচক শক্তিতে পরিণত করা যায়, আর কেমন করে ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে হয়। যদি তুমি সত্যিই নিজের জীবনকে উন্নত করতে চাও, তাহলে এই ভিডিওর এক সেকেন্ডও মিস করো না। কারণ এই ভিডিও শেষ হতে হতে তুমি বুঝে যাবে, রাগ আর জেদ নয়, শান্ত মনই সফলতার আসল চাবিকাঠি। প্রথম ধাপ, রাগকে চেনা ও তার মূল কারণ বোঝা। রাগ এমন একটি অনুভূতি যা আমরা সবাই অনুভব করি, কিন্তু খুব কম মানুষই আছে যারা বুঝতে পারে রাগ আসলে কোথা থেকে আসে এবং কেন আসে। রাগের জন্ম হয় আমাদের ভিতরের অস্থিরতা, প্রত্যাশা আর অপূর্ণ ইচ্ছা থেকে। যখন আমরা কোনো কিছু বা কাউকে আমাদের মতো দেখতে পাই না, যখন কোনো কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনই রাগ আমাদের ভেতরে আগুনের মতো জ্বলে ওঠে। কিন্তু আসল প্রশ্ন হল, এই রাগ আমাদের কতটা সাহায্য করে? বাস্তবে রাগ কখনো সমস্যার সমাধান দেয় না, বরং সমস্যা আরও গভীর করে তোলে। রাগকে চেনার প্রথম ধাপ হল নিজেকে পর্যবেক্ষণ করা। রাগ উঠলে সঙ্গে সঙ্গে অন্যকে দোষ না দিয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি এখন আসলে কি হারিয়েছি? কেন আমার ভেতরে এত অস্থিরতা? বেশিরভাগ সময় দেখা যায় আমরা রেগে যাই এমন বিষয় নিয়ে যা আমাদের নিয়ন্ত্রণে নেই। যেমন কেউ কথা রাখেনি, কেউ আমাদের কাজের প্রশংসা করেনি, কিংবা কেউ আমাদের অবহেলা করেছে। কিন্তু এসব বিষয় নিয়ে রাগ করলে পরিস্থিতি বদলায় না, বরং আমরা নিজের মনের শান্তি হারাই। তাই প্রথমে বুঝতে হবে, রাগ উঠলে সেটা আসলে আমাদের দুর্বলতার প্রতিফলন, শক্তির নয়। এই ধাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রাগকে থামানো নয়, তাকে বোঝা। রাগ যখন আসছে, তখন তাকে দমন করার চেষ্টা না করে অনুভব করো সে কোথা থেকে আসছে। চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নাও এবং নিজেকে বলো, আমি এখন রেগে গেছি, কিন্তু আমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। এই একটি ছোট সচেতনতা তোমার মস্তিষ্কে ভারসাম্য ফিরিয়ে আনবে। বিজ্ঞান বলে, রাগের মুহূর্তে মানুষের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা 60% পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাই রাগের মধ্যে কোনো বড় কথা বা সিদ্ধান্ত না নেওয়াই বুদ্ধিমানের কাজ।
আরেকটি সত্য হল, আমরা যত বেশি রাগ দমন করি, সেটা তত বেশি জমে থাকে মনের গভীরে। একসময় সেই জমে থাকা রাগ বিস্ফোরণের মতো বেরিয়ে আসে। তাই রাগকে চেপে না রেখে তাকে প্রকাশ করার সঠিক উপায় শিখতে হবে। যেমন রাগ উঠলে একা কিছুক্ষণ হাঁটা, লেখা বা ধীরে ধীরে শ্বাস নেওয়া, এই সহজ পদ্ধতিগুলো মানসিক ভার কমিয়ে দেয়। এতে তুমি বুঝতে পারবে, রাগের শক্তি ধ্বংসের জন্য নয়, পরিবর্তনের জন্য ব্যবহার করা যায়। সবশেষে মনে রেখো, রাগ কোনো শত্রু নয়, এটা তোমার ভেতরের এক সতর্কবার্তা যে কিছু একটা ঠিক নেই। কিন্তু তুমি যদি সেই সতর্কবার্তাকে অন্ধভাবে গ্রহণ করো, তাহলে রাগ তোমাকে নিয়ন্ত্রণ করবে। আর যদি সচেতনভাবে তাকে বোঝো, তাহলে তুমি রাগকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই পার্থক্যটাই সফল মানুষকে বাকিদের থেকে আলাদা করে। তাই এই প্রথম ধাপের শিক্ষা হল, রাগকে দমন নয়, তাকে চেনো, বোঝো এবং তার শক্তিকে নিজের উন্নতির পথে ব্যবহার করো। দ্বিতীয় ধাপ, জেদকে বোঝা ও তাকে সঠিক পথে পরিচালিত করা। জেদ এমন এক মানসিক অবস্থা যা অনেক সময় আমাদের এগিয়ে নিতে সাহায্য করে, আবার অনেক সময় আমাদের পতনের কারণও হয়ে দাঁড়ায়। জেদ মানে নিজের মতের উপর অটল থাকা, যা একদিকে আত্মবিশ্বাসের প্রকাশ, অন্যদিকে তা অন্ধ অহংকারে রূপ নিতে পারে যদি তা নিয়ন্ত্রণে না থাকে। জীবনে সফল মানুষদের অনেকেই জেদি ছিলেন, কিন্তু তাদের জেদ ছিল লক্ষ্য অর্জনের জন্য, নিজেদের মতো প্রমাণ করার জন্য নয়। পার্থক্যটা এখানেই। যখন জেদ নিজের উন্নতি, পরিশ্রম আর ধৈর্যের সঙ্গে যুক্ত হয়, তখন সেটা পরিণত হয় শক্তিতে। কিন্তু যখন জেদ যুক্ত হয় অহংকার, রাগ বা আত্মপ্রমাণের ইচ্ছার সঙ্গে, তখন সেটি ধ্বংস ডেকে আনে। জেদকে বোঝার প্রথম কাজ হল, কেন আমি এই জেদ করছি, এই প্রশ্নটা নিজেকে করা। তুমি কি কোনো সম্পর্ক, কাজ বা মতামতের জন্য জেদ করছ? যদি সেই জেদ সত্যিই তোমার আত্মসম্মান, নীতি বা স্বপ্ন রক্ষার জন্য হয়, তবে সেটা ইতিবাচক। কিন্তু যদি সেটা হয়, আমি হেরেছি মানতে পারব না, আমার কথাই শেষ কথা, এই ধরনের মানসিকতা থেকে, তবে সেটা বিপজ্জনক। কারণ এই ধরনের জেদ ধীরে ধীরে মানুষকে একাকী করে দেয়। সম্পর্ক নষ্ট হয়, সুযোগ হারিয়ে যায়, আর মন ভরে যায় তিক্ততায়। জেদকে সঠিক পথে আনার অন্যতম কৌশল হল নিজেকে নমনীয় করা। জীবন সবসময় আমাদের ইচ্ছামতো চলে না। পরিবর্তন জীবনের স্বাভাবিক নিয়ম, আর পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়াই জ্ঞানের লক্ষণ। যদি কেউ অন্যভাবে ভাবতে চায়, অন্যভাবে কাজ করতে চায়, তাহলে সেটা গ্রহণ করতে শিখো। এতে তোমার নিজের চিন্তাভাবনাও পরিপক্ক হবে। জেদ মানে সবসময় না বলা নয়, বরং কখন হ্যাঁ বলতে হবে সেটাও শেখা প্রয়োজন।
একজন জেদি মানুষ প্রায়ই ভাবে, আমি যদি ছেড়ে দিই তাহলে আমি দুর্বল, কিন্তু সত্যি হল, অনেক সময় ছেড়ে দেওয়া মানে জয় করা। উদাহরণস্বরূপ, যদি কোনো বিতর্কে তুমি বুঝতে পারো অপরজন যুক্তি দিয়ে কথা বলছে, তাহলে তার কথায় মনোযোগ দাও। এতে তোমার মর্যাদা কমবে না, বরং বাড়বে। কারণ এতে তুমি প্রমাণ করবে তুমি যুক্তি বোঝো, আবেগ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল জেদকে লক্ষ্যনিষ্ঠায় রূপান্তর করা। তুমি যদি কোনো স্বপ্ন পূরণে জেদি হও, তবে সেটি তোমাকে সামনে ঠেলে দেবে। ধরো, তুমি জীবনে সফল হতে চাও, তখন জেদ করো নিজেকে উন্নত করার, নতুন কিছু শেখার, প্রতিদিন এক ধাপ এগোনোর জন্য। এই জেদ তোমাকে শক্তি দেবে, আত্মবিশ্বাস দেবে, আর জীবনকে গঠনমূলক পথে এগিয়ে নেবে। সবশেষে মনে রেখো, জেদ একটি ধারালো অস্ত্রের মতো। এটি দিয়ে তুমি নিজের পথ পরিষ্কারও করতে পারো, আবার নিজের হাতও কেটে ফেলতে পারো। বুদ্ধিমানের কাজ হল কখন কিভাবে ব্যবহার করতে হয় তা শেখা। তাই দ্বিতীয় ধাপের শিক্ষা হল জেদকে শত্রু নয়, সহযোগী করে তুলো। নিজের অহংকারকে পাশে রেখে বুদ্ধি ও নম্রতাকে সামনে এনে কাজ করো। তখনই তোমার জেদ তোমাকে ধ্বংস নয়, গৌরবের পথে নিয়ে যাবে। তৃতীয় ধাপ, রাগ ও জেদ নিয়ন্ত্রণে মানসিক স্বাস্থ্য গঠন করা। রাগ ও জেদ নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর উপায় হল নিজের মানসিক স্বাস্থ্যকে মজবুত করা। কারণ মানসিকভাবে দুর্বল মানুষ খুব সহজেই রেগে যায়, আবেগে সিদ্ধান্ত নেয় আর জেদের মধ্যে হারিয়ে যায়। আবার মানসিকভাবে সুস্থ মানুষ জানে কখন থামতে হবে, কখন প্রতিক্রিয়া না দেখিয়ে পর্যবেক্ষণ করতে হবে। তাই এই ধাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের ভেতরের স্থিরতা গড়ে তোলা। মানসিক স্বাস্থ্য মানে শুধু দুঃখ না থাকা নয়, বরং নিজের আবেগকে বুঝতে ও নিয়ন্ত্রণ করতে পারা। যখন তুমি রাগ বা জেদের মধ্যে থাকো, তখন তোমার মস্তিষ্কের অ্যামিগডালা অংশ অতিরিক্ত সক্রিয় হয়ে যায়। এটি তোমাকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার দিকে ঠেলে দেয়। কিন্তু যদি তুমি শ্বাস নেওয়া, ধীরে চিন্তা করা কিংবা নিজের মনোযোগ অন্যদিকে সরানোর মতো সহজ অভ্যাসগুলো চর্চা করো, তাহলে তোমার মস্তিষ্ক ধীরে ধীরে সেই উত্তেজনা থেকে মুক্ত হতে শেখে। এতে মানসিক ভারসাম্য তৈরি হয়, যা রাগ ও জেদকে ঠান্ডা করে দেয়। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখো। এটা হতে পারে সকালে 10 মিনিটের ধ্যান, হালকা হাঁটা বা কেবল নিঃশব্দে বসে থাকা। এই ছোট ছোট কাজগুলো তোমার চিন্তাকে ধীর করবে এবং মনকে পরিষ্কার করবে। গবেষণায় দেখা গেছে, ধ্যান বা মাইন্ডফুলনেস অনুশীলনকারী মানুষরা রাগের মুহূর্তে দ্রুত শান্ত হতে পারেন, কারণ তারা শেখেন কিভাবে অনুভূতিকে পর্যবেক্ষণ করতে হয়, প্রতিক্রিয়া না জানিয়ে।
মানসিক স্বাস্থ্য ভালো রাখতে হলে শরীরের যত্ন নেওয়াও জরুরি। পর্যাপ্ত ঘুম না হলে, অতিরিক্ত মানসিক চাপ থাকলে কিংবা খাবারে পুষ্টির অভাব থাকলে রাগ ও জেদ আরও দ্রুত বেড়ে যায়। তাই নিয়মিত ঘুম, পর্যাপ্ত পানি পান ও স্বাস্থ্যকর খাবার নেওয়া অত্যন্ত প্রয়োজন। শরীর শান্ত থাকলে মনও স্বয়ংক্রিয়ভাবে শান্ত থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানুষের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ শেখা। অনেক সময় আমরা রেগে যাই, কারণ আমরা নিজের অনুভূতিটা প্রকাশ করতে জানি না। আমরা ভাবি অন্যজন বুঝবে, কিন্তু সে বোঝে না, ফলে ভুল বোঝাবুঝি হয়, তর্ক শুরু হয়, তারপর রাগ ও জেদ। তাই নিজের কথা স্পষ্টভাবে কিন্তু নম্রভাবে বলা শিখো। তুমি এটা ভুল করেছ না বলে বলো, আমি এভাবে অনুভব করছি। এতে সংঘর্ষ কমবে, সম্পর্ক টিকবে, আর মন শান্ত থাকবে। সবশেষে মনে রেখো, মানসিক স্বাস্থ্য কোনো একদিনে অর্জিত হয় না। এটা একটানা চর্চা, ঠিক যেমন শরীর চর্চা। প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরকার শান্তিটা গড়ে তুলতে হয়। যত বেশি তুমি নিজের চিন্তা, আবেগ ও প্রতিক্রিয়াকে পর্যবেক্ষণ করবে, ততই তুমি রাগ ও জেদের দাস না হয়ে তাদের নিয়ন্ত্রক হয়ে উঠবে। তৃতীয় ধাপের আসল শিক্ষা হল, রাগ ও জেদকে মোকাবিলা করতে চাইলে প্রথমে নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নাও। কারণ মনই তোমার আসল শক্তি, আর শান্ত মনই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। চতুর্থ ধাপ, রাগ ও জেদকে ইতিবাচক শক্তিতে পরিণত করা। রাগ আর জেদকে সম্পূর্ণ দমন করা সম্ভব নয়, কারণ এগুলো মানুষের স্বাভাবিক অনুভূতি। কিন্তু এগুলোকে সঠিক পথে পরিচালিত করা সম্ভব, যদি আমরা বুঝতে পারি এই আবেগগুলোর ভেতর লুকিয়ে আছে এক বিশাল শক্তি। যে শক্তি ধ্বংসের জন্য নয়, বরং পরিবর্তনের জন্য ব্যবহার করা যায়। এই ধাপের মূল লক্ষ্যই হল সেই শক্তিকে ইতিবাচক রূপে পরিণত করা। রাগ যখন আসে, তখন সেটা একটা ইঙ্গিত দেয়, তুমি কোনো কিছুর প্রতি গভীরভাবে সংবেদনশীল। হয়তো তুমি অন্যায় দেখছ, হয়তো কেউ তোমাকে অসম্মান করেছে, কিংবা তুমি নিজের ব্যর্থতায় কষ্ট পাচ্ছ। এখন তুমি যদি সেই রাগকে হিংসা, প্রতিশোধ বা ক্ষোভে পরিণত করো, তাহলে সেটি তোমাকে ধ্বংস করবে। কিন্তু যদি তুমি ভাবো, আমি প্রমাণ করব আমার কাজ দিয়েই, তখন রাগ পরিণত হবে অনুপ্রেরণায়। ইতিহাসের অনেক বড় সাফল্যের পেছনেও এমন রাগ ছিল, যা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে, নিজের সীমা ভাঙতে, নতুন কিছু তৈরি করতে উদ্বুদ্ধ করেছে। একইভাবে জেদও তোমার ভেতরের এক অদম্য শক্তি। জেদ মানে তুমি হাল ছাড়তে চাও না। এখন প্রশ্ন হল, তুমি কি জেদ করছো নিজের অহংকার বাঁচাতে, না নিজের স্বপ্ন পূরণের জন্য? যদি তোমার জেদ হয়, আমি নিজেকে আরও ভালো করব, যেভাবেই হোক শিখব, চেষ্টা করব, তাহলে সেটাই তোমার ইতিবাচক শক্তি। কিন্তু যদি জেদ হয়, আমি হেরেছি মানতে পারব না, তাই অন্যকে হারাতে চাই, তাহলে সেটা তোমার পতনের কারণ হবে।
এই ধাপে তোমাকে শিখতে হবে কিভাবে আবেগের আগুন দিয়ে উন্নতির ইঞ্জিন চালানো যায়। রেগে গেলে প্রতিশোধ নয়, প্রতিফলনের দিকে মনোযোগ দাও। লিখে রাখো কেন রেগে গিয়েছিলে, কি শিখলে, পরের বার কিভাবে ভিন্নভাবে প্রতিক্রিয়া জানাবে। এতে তুমি আবেগকে নিয়ন্ত্রণে আনবে এবং সেটাকে শক্তিতে রূপান্তর করবে। সবশেষে মনে রেখো, জীবনে বড় পরিবর্তন আসে তখনই যখন তুমি নিজের আবেগের দাস নয়, নিয়ন্ত্রক হও। রাগ তোমাকে সাহস দিতে পারে, জেদ তোমাকে স্থিরতা দিতে পারে। শুধু জানতে হবে কবে থামতে হবে আর কবে এগিয়ে যেতে হবে। চতুর্থ ধাপের সারমর্ম হল, রাগ ও জেদকে শত্রু নয়, জ্বালানি বানাও। এগুলোকে কাজে লাগিয়ে নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলো যাতে প্রতিটি প্রতিকূলতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। পঞ্চম ধাপ, রাগ ও জেদ ছাড়াই সচেতন সিদ্ধান্ত নেওয়া। জীবনে সেরা সিদ্ধান্তগুলো আসে তখনই যখন মন শান্ত, স্পষ্ট এবং উদ্দেশ্য নির্ভর থাকে, আর রাগ ও জেদ এই সবকে মেঘলা করে দেয়। তাই পঞ্চম ধাপটি হল সেই দক্ষতা গঠন করা, যাতে তুমি আবেগ উত্তেজনার মাঝে আটকে না থেকে ঠান্ডা মাথায় চিন্তা করে সিদ্ধান্ত নাও। সিদ্ধান্ত নেওয়ার আগে প্রথম কাজ হল পরিস্থিতিটাকে বাইরে থেকে পর্যবেক্ষণ করা, মানে নিজের আবেগকে একটু দূরে রেখে দেখতে পারা যে ঘটনাটা বাস্তবে কি এবং কি নয়। এটা শেখার জন্য নিয়মিত অনুশীলন দরকার। কোনো কষ্টকর ঘটনার কিছুক্ষণ পর নিজেকে জিজ্ঞেস করো, এই মুহূর্তে আমি কি অনুভব করছি? আমার লক্ষ্য কি? এই সিদ্ধান্তটা কি আমার মূল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে? এই স্বল্প বিরতি তোমাকে আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। আরেক দরকারি কৌশল হল বিকল্প পথগুলো লেখায় আনা, মানে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সম্ভাব্য তিনটি বিকল্প লিখে নাও এবং প্রতিটির ভালো মন্দ আলাদা করে ব্যাখ্যা করো। যখন তুমি লিখে দেখবে, রাগজেদের ভিত্তিতে নেওয়া দ্রুত সিদ্ধান্তগুলোর ঝুঁকি স্পষ্ট হবে আর গাণিতিকভাবে কম ঝুঁকির পথে চলার মনোভাব গড়ে উঠবে। নিজের অভিজ্ঞতার উপর নির্ভর করেও সিদ্ধান্ত নাও। অতীতের কোন সিদ্ধান্তগুলো রাগে নেওয়া হয়েছিল এবং সেগুলোর ফল কি হয়েছিল তা বিশ্লেষণ করলে তুমি সহজেই জানতে পারবে কখন আর কিভাবে আবেগকে ফিল্টার করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার সময় শরীরও সঙ্গে থাকে। পর্যাপ্ত ঘুম, ভালো খাবার এবং স্বল্প শারীরিক চর্চা তোমার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়ায়। যখন দেহ ক্লান্ত থাকে, মন খটকাখটকি করে এবং রাগজেদ দ্রুত উত্থিত হয়, তাই ভালো শারীরিক অবস্থা রাখাও এক ধরনের বুদ্ধিমানের কৌশল। এছাড়া কারও সঙ্গে পরামর্শ করা কোনো দুর্বলতা নয়। বিশ্বাসযোগ্য কাউকে তোমার চিন্তাগুলো শোনাতে দিলে তারা ভিন্ন দৃষ্টিকোণ দেখাতে পারে এবং রাগচালিত তাড়াহুড়ো থেকে রক্ষা করতে পারে। সবশেষে, ভুল হলে দুঃখ করবেন না। সচেতন সিদ্ধান্ত নেওয়ার দক্ষতাও শেখার মাধ্যমে উন্নত হয়। সিদ্ধান্ত নিতে গিয়েই যদি কখনো রাগভিত্তিক ভুল করো, তাকে সফলভাবে স্বীকার করে পরবর্তী পদক্ষেপ ঠিক করো, এটাই প্রকৃত বুদ্ধিমত্তা।
পঞ্চম ধাপের মূল শিক্ষা হল রাগ ও জেদকে মুছে ফেলা নয়, তাদের সঙ্গে এমনভাবে কাজ করা যাতে তারা তোমার সিদ্ধান্তকে ছোঁয় না। তখনই তুমি জীবনের কঠিন মুহূর্তগুলোতেও শান্তভাবে, পরিষ্কারভাবে এবং ফলপ্রসূভাবে সিদ্ধান্ত নিতে পারবে। জীবনে রাগ আর জেদ দুটোই আমাদের সবচেয়ে বড় পরীক্ষার অংশ। এই ৫টি ধাপে তুমি যদি মন থেকে চেষ্টা করো, রাগকে চেনা, জেদকে বোঝা, মানসিক স্বাস্থ্য গড়ে তোলা, আবেগকে শক্তিতে রূপান্তর করা আর সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া, তাহলে তোমার জীবন বদলে যাবে নিঃসন্দেহে। মনে রেখো, শান্ত মানুষ দুর্বল নয়, সেই আসল শক্তিশালী। কারণ সে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের ভাগ্য নিজেই গড়তে পারে। আজকের এই ভিডিও যদি তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় তুমি সত্যিই কিছু শিখেছ, তাহলে একটিবার লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার প্রতিটি প্রতিক্রিয়া আমার পরিশ্রমকে আরও অর্থবহ করে তোলে এবং আমাকে নতুন অনুপ্রেরণা দেয় আরও ভালো কিছু তৈরি করতে। নিজের উপর বিশ্বাস রাখো, শান্ত থাকো, আর জীবনের প্রতিটি মুহূর্তকে ইতিবাচকভাবে বাঁচো। ধন্যবাদ তোমার মূল্যবান সময়ের জন্য।